সালামের উত্তরটা দেবেন, কমেন্টে জানিয়ে দিতে পারেন, মৌখিক মুখে দিতে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ফাগসিলু উজুহাকুম। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বাজানেরা, ভাইরা, আমি ওযু বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আলোচনা রাখবো, আপনারা অবশ্যই শুনবেন, শোনার পরে আমল করার চেষ্টা করবেন। ওযু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ওযু ছাড়া সলাত হয় না, ওযু ছাড়া সলাত হয় না, আর সলাত না হলে জান্নাত পাওয়া কঠিন হয়ে যাবে। অবশ্যই অজুটাকে একটু গুরুত্ব দেবেন। গুরুত্ব দেওয়ার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো ইনশাআল্লাহ। অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনাটাকে নিজে শুনে অপরকে শোনাবার জন্য একটু সুযোগ করে দেবেন, আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি। দেখুন, অজুর গুরুত্ব তো অবশ্যই আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন, তার সঙ্গে আমি কিছু চিকিৎসক বিজ্ঞান যেটা বলেছেন সে বিষয়ে কিছু বলবো। দু হাজার উনিশ সালে দেখেছিলেন যে করোনার কারণে লকডাউন সব জায়গাতে, কেউ কারো হাতের জিনিস খায় না, এমনকি নিজের হাতের জিনিস নিজের মুখে তুলেও পেটে খায় না, হাত ধৌত করা ছাড়া। চিকিৎসক বিজ্ঞান অর্থাৎ ডাক্তার সাহেবগণ বলেছিলেন সেই সময় সব সময় হাত সাবান দিয়ে ধোও বা বারবার পানি দিয়ে ধোও এবং মুখ পরিষ্কার করো, তারপরে খাবার খাও। কেন? এটার কারণটা কি? কারণটা হচ্ছে করোনার জীবাণু হাতে থাকতে পারে, মুখে চলে যেতে পারে, পেটে চলে গেলে অসুস্থ হতে পারে, এর জন্য হয়তো কোনো ক্ষতি হতে পারে। এটাই হচ্ছে মূল কারণ। তাহলে ডাক্তার সাহেবগণ সব সময়তে হাত পা মুখ ধৌত করার জন্য অনুরোধ রেখেছেন, সে অনুযায়ী আমরা চলেছি। এটা হলো দু হাজার উনিশ সালের কথা। কিন্তু আল্লাহ তাআলা এবং তার রাসূল পৃথিবীর সৃষ্টির পর থেকেই হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একবারে ধারাবাহিক ওযুর বিধান, যেহেতু সলাতের বিধান ছিল, ওযুর বিধানও ছিল। আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমা থেকেও আছে। আপনি আমি অজু করি মানে আপনার আমার হাতের জীবাণু নষ্ট হয়ে যায়। আপনি আমি অজু করি মানে আপনার আমার হাত পা শরীর মুখের যে সমস্ত পাপ সেগুলা ধুয়ে ধুয়ে মুছে শেষ হয়ে যায়। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় অজু, গুরুত্বপূর্ণ বিষয় অজু। এই হাতে বা মুখে বা করোনার যে একটা জীবাণু সেই সময়তে থাকার সম্ভাবনা ছিল। ডাক্তার সাহেবগণ সব সময় ধৌত করতে বলেছেন কেন? জীবাণু নষ্ট হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রসুল বিধান দিয়েছেন মানে জীবাণু তো নষ্ট হবেই, তার সঙ্গে পাপ নষ্ট হবে। আপনাদেরকে বিষয়টাকে আমি কিছু শোনাবার জন্য অনুরোধ রাখছি, শুনুন। আপনি আমি কাজে কামে যাই, কাজে কামে যাই, ফজরের সালাত পরে কাজে গেলাম, কেউ চাষ, কেউ ব্যবসা, কেউ চাকরি, বিভিন্ন রকম কাজে আপনি আমি চলি, যাই, আসি, ফিরি, বলি। চলার কারণে পায়ে পাপ হয়, বলার কারণে মুখে পাপ হয়, তাকাবার জন্য চোখে পাপ হয়, কাজ করি হাতে পাপ হয়, ব্রেনে পাপ হয়, মাথায় পাপ করে, কানে পাপ করে। এই সমস্ত পাপগুলো মোচন হয়ে যায় যখন আপনি হাত ধৌত করেন, হাতের পাপ শেষ, মুখ ধৌত করেন, মুখের পাপ শেষ, চোখ দিয়ে দেখেন, চোখ ধৌত করেন শেষ, মাথা মাসা কান মাসা করেন, তখন পাপ শেষ হয়ে যায়, পা ধৌত করেন, পায়ের পাপ সব মোচন হয়ে যায়। তাহলে কত সুন্দর বিধান, যে বিধানের জন্য আপনার পাপ তো নষ্ট হলেই হলো, আপনার জীবাণু নষ্ট হয়ে গেল। ভাইরা বন্ধুরা, এই অজুর বিধানকে অবশ্যই আপনি আমি গুরুত্ব দেব, যেটা ইসলাম দিয়েছে। পৃথিবীতে কোনো ধর্ম এটা দেয়নি। একেবারে ধারাবাহিক যেই সমস্ত অঙ্গগুলোতে জীবাণু থাকবে, যেই সমস্ত অঙ্গগুলোতে পাপ থাকবে, সেগুলা ধৌতের বিষয়ে আল্লাহ আল্লাহ রাসূল বিধান দিয়েছেন। গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টাকে বিশ্বের প্রত্যেক জাতি অনুসরণ করবেন, এটা আমার অনুরোধ। ভাইয়েরা বন্ধুরা, ওযু করবেন প্রথমে বিসমিল্লাহ বলে দুই হাত সুন্দরভাবে ধৌত করে নেবেন। তিনবারই ধরুন, আমি তিনবারই কথাই বলছি, তিনবার ধৌত করে নেন সুন্দরভাবে। তারপরে আপনি আঁচলে পানি নিলেন, পানিটা নিয়ে মুখে এবং নাকে অর্ধেক অর্ধেক দিয়ে আপনি করতে পারেন, আলাদা আলাদা করতে পারেন। আপনি ধরুন একসঙ্গেই অর্ধেক মুখে অর্ধেক নাকে দিলেন। দেওয়ার পরে আপনি গোটা মুখমণ্ডলটাকে সুন্দরভাবে মুখের দাঁতগুলো ক্লিয়ার করবেন, নাকটাকে ঝাড়বেন, নাক ঝাড়বেন, মুখ ক্লিয়ার করবেন। এর গুরুত্বটা বলি। আপনি আমি যখন সলাৎ পড়ব, দেখবেন যদি খাবার সময় কোনো একটা খাবারের টুকরো দাঁতে থাকে, দেখবেন যদি সেটা আমরা পরিষ্কার করে না ফেলে দিই, বারবার জিহ্বা চলে যাবে। নামাজের মধ্যে বারবার জিহ্বা চলে গেলে আপনার আমার নামাজের মন একটু কেটে যেতে পারে, মনে করুন। তারপরে নাক ঝাড়বেন কেন? আপনি আমি রাস্তাঘাটে চলি, বিভিন্ন রকম কাজে যাই, নাকে বিভিন্ন রকম ময়লা আবর্জনা, ছোট্ট ছোট্ট ধুলা জাররা পরিমাণ যেগুলো উড়ে বেড়ায়, নাকের লোম আছে তার সঙ্গে চেপটে লেগে যায়।
আপনি আমি যদি ঝেড়ে সেটা ফেলে দিই, তাহলে সেই জিনিসগুলো আর লোমের সঙ্গে চেপটি লেগে থাকার সম্ভাবনা থাকে না এবং নামাজের ভিতরে আপনার আমার নাকগুলো বিলবিল করবে না, কারণ সেগুলো সব সরে গেছে। তা না হলে নাকে যদি ধুলোগুলো থাকে এবং অজুর সময় পানির সঙ্গে চ্যাটপ্যাট করে, নামাজের সঙ্গে বারবার হাঁচে পড়ে, বারবার বিলবিল করে, আপনার আমার এখানকার মনটা দেখবেন এদিক ওদিক চলে যায়। সেজন্য কি সুন্দর বিধান, আপনি মুখ সুন্দরভাবে খেয়াল করবেন, আপনি নাক সুন্দরভাবে ঝেড়ে ফেলে দেবেন। এটা হচ্ছে আল্লাহ তাআলা এবং তার রাসূলের দেওয়া বিধান, গুরুত্বপূর্ণ বিধান। তারপরে আপনি আজলে করে পানি নিয়ে গোটা মুখমণ্ডল যতদূর লোম আছে, চুল আছে, সব ধৌত করে নিলেন তিনবার। তারপর আপনি পানিটা নিলেন, নেওয়ার পরে ডান হাত একেবারে কোনায় পর্যন্ত সুন্দরভাবে তিনবার ধৌত করে নিলেন। আবার ডান হাতে নিলেন, আপনি সুন্দরভাবে কোনায় পর্যন্ত তিনবার ধৌত করে নিলেন, কোথাও যেন শুকনা না থাকে, সুন্দরভাবে ধোয়া নেবেন, এটা নিয়ম। তারপরে আপনি নতুন পানি নিলেন, পানিটা ফেলে দিলেন, কপালের চুল যদ্দূর আছে এখান থেকে শুরু করে হাত নিয়ে চলে যাবেন একেবারে যদ্দূর ঘাড়ের চুল আছে ওখান থেকে আবার ঘুরে নিয়ে চলে আসবেন এত দূর। চুলের স্মৃতি ভেঙে যাবে কি ভেঙে যাবে দেখতে হবে না, আপনাকে হাত চুলে রাখতে হবে। তারপরে নতুন পানি নিয়ে আপনি আমি এই যে কান, কানের আঙুলের সাত আঙুল ঢুকিয়ে দিয়ে পেঁচে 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 হাতটা ঘুরিয়ে একেবারে এখানে ছাড়তে হবে, ঘাড় মাসা করবেন না। তারপরে ডান পা সুন্দরভাবে মাসা, কান মাসা, মাথা মাসা একবার করে করবেন। ডান পা গোড়ালি পর্যন্ত সুন্দরভাবে ধুয়ে নেবেন, আঙ্গুলের পাশগুলো সুন্দরভাবে ক্লাল করে নেবেন, তার সঙ্গে বাম পাও ক্লাল করবেন। এখানে একটা কথা আপনাদেরকে বলি, এই যে দাড়ি আছে, আপনি যখন মুখমণ্ডলে পানি দিলেন, আপনি সেই সময় দাড়ির গোড়াগুলা ভেজাবার জন্য এক মুষ্ট পানি নিয়ে সুন্দরভাবে গোড়াগুলা ভিজিয়ে নেবেন। এটা হচ্ছে ওজুর নিয়ম। ওজুর পরে আপনি একটা দোয়া বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়া দুটোর খুব গুরুত্বপূর্ণ বা মানে। দেখুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, যেটা বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহর কোনো শরীক নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, তার রাসূল, এটা আপনার সাক্ষী দিলাম। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, আমি তওবা করে তওবাকারীদের অন্তর্ভুক্ত হতে চাই, যারা তওবা করে একেবারে পরিষ্কার হয়ে গেছে তাদের অন্তর্ভুক্ত আমাদের করে নাও। কি সুন্দর একটা মানে বা দোয়ার অর্থ। অতএব এই যে নিয়ম, এই যে সিস্টেম আল্লাহ আল্লাহ রাসূল বলে দিয়েছেন, সালাতের আগে আমরা ওযু করব, আর ওযু করেই দুই রাকাত সুন্নত যেখানেই পারবেন ওযুর সালামি সুন্নত নামাজ পড়ে নেবেন, মাঠে হোক, বাড়িতে হোক, মসজিদে হোক, আপনার বারান্দায় হোক, যেখানেই হোক আপনি আদায় করবেন, পড়বেন ইনশা আল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে প্রত্যেককেই এই সমস্ত ভালো কাজ করা, এরকম আমল করা, এরকম ভালো কাজ করার তৌফিক দান করুন। অজু করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আপনারা ভিডিওটিকে একটু বেশি বেশি করে মানুষের কাছে কাছে পৌঁছাবেন, পাঠিয়ে দেবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।